আন্দোলন করছেন নতুন ধারা বাংলাদেশ এনডিবির সংগ্রামী ভাইস চেয়ারম্যান ডাক্তার নূরজাহান মীরা, মাহমুদ হাসান তাহের, যুগ্ম মহাসচিব মনির জামান আমাদের সাথে আন্দোলন সংগ্রামে যুক্ত ছিলেন, আছেন এবং আপনাদের জন্য নিবেদিত আছেন। আমাদের প্রিয় মানুষ ওয়াজেদ রানা, বগুড়ার কৃতি সন্তান, কিন্তু টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া এই দ্রব্যমূল্য বৃদ্ধির প্রতিবাদে কথা বলছেন, দুর্নীতিবাজদের বিরুদ্ধে কথা বলছেন, দুর্নীতি থামানোর দাবিতে আন্দোলন করছেন। এমন নেতারা এখানে উপস্থিত রয়েছেন, এমন নেতৃবৃন্দ কথা বলছেন আপনাদের মতো করে, আপনাদের পাশে থেকে, আপনাদের সাথে থেকে। আমাদের কোনো প্রোটোকল লাগে না, আমাদের ডানে বামে দশজন বিশ জন নেতা কর্মীর পাহারা লাগে না, আমাদের ভাইরাল হওয়ার প্রয়োজন হয় না। প্রিয় বন্ধুরা আমার, সেই প্রিয় যোদ্ধা হরিদাস সরকার, বিথি হাওলাদার, আলামিন বৈরাগী আমাদের সাথে রয়েছেন এবং সামনে রয়েছেন আমাদের সংবাদ যোদ্ধারা, যারা দিনের পর দিন গত বারো বছর ধরে এই নতুন ধারার রাজনীতিকে আপনাদের কাছে পৌঁছে দিয়েছেন, ইলেকট্রনিক্স মিডিয়ার মাধ্যমে, প্রিন্ট মিডিয়ার মাধ্যমে, অনলাইন অফলাইনের মাধ্যমে। প্রিয় বন্ধুরা আমার, সেই সংবাদ যোদ্ধারা এখানে উপস্থিত রয়েছেন। উপস্থিত রয়েছেন আপনারা যারা নারায়ণগঞ্জকে গর্বিত করেছেন, সেই প্রিয় মানুষেরা উপস্থিত রয়েছেন। আপনাদের সবাইকে আবারও কৃতজ্ঞতা।